Audio Jungle.
Welcome to my channel Anko Guru, আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে কথা বলবো মোবাইল Numerology নিয়ে। আমাদের যে মোবাইল নাম্বার, সেই নাম্বারের লাস্টে যে চারটা ডিজিট, সেই ব্যাপারে আমরা আজকে কথা বলবো। তো দেখুন, আমাদের মোবাইল আমাদের সবার কাছেই থাকে, কেউ স্টুডেন্ট, কেউ সার্ভিসম্যান, কেউ বা বিজনেসম্যান। তো আমরা যদি এটা জানতে পারি যে কারা কোন নম্বরগুলো ইউজ করলে তাদের জীবনে সফলতাটা আরও বাড়বে, বা পড়াশোনার ক্ষেত্রে কোন কোন নাম্বারগুলো আমরা যদি ব্যবহার করি তো আমাদের পড়াশোনার ক্ষেত্রে যে আমাদের মনোযোগ সেটা আমরা বাড়াতে পারবো। তো চলুন সেই ব্যাপারগুলোই আজকে আমরা জানবো। আর মোবাইল নাম্বার কিন্তু সত্যি কোনোটাই খারাপ না, মোবাইল নাম্বার প্রত্যেকটাই ভালো, কারণ কোনো নাম্বারেরই এনার্জি খারাপ না। কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনার জন্য কোনটা উপযোগী, কোন নাম্বারটা আপনি যদি রাখেন আপনার কাছে তাহলে আপনি সুফল পাবেন সেই নাম্বারের। আপনাদেরকে একটা এক্সাম্পল দিই। আমাদের যদি শরীর খারাপ হয় আমরা ডাক্তারের কাছে যাই, তো ডাক্তারবাবু আমাদেরকে অনেক সময় এটা বলে যে আপনি এটা খাবেন না, ওই জিনিসটা আপনার চলবে না, আপনি খাবেন না। তো খাবার যে জিনিসগুলো সবগুলোর মধ্যেই প্রোটিন আছে, কিন্তু সেই খাবারটা আপনার উপযোগী নয়, আপনি সেই খাবারটা খেতে পারবেন না। তো তদ্রূপ মোবাইল নাম্বার প্রত্যেকটা নাম্বারই ভালো, প্রত্যেকটা ডিজিটই ভালো, কিন্তু আপনাকে জানতে হবে যে আপনার ক্ষেত্রে কোন ডিজিটটা আপনি যদি আপনার সঙ্গে রাখেন তাহলে আপনার জন্য বেটার হবে। তো চলুন আমরা আজকে এটা জানি যে আমরা যদি স্টুডেন্ট যারা, তারা কোন নম্বর রাখলে তারা সাকসেস বেশি হবে, পড়াশোনায় মনোযোগী হতে পারবে। যারা অনলাইন বিজনেস করছে কিংবা বিজনেস করছে তারা কোন নম্বরগুলো ইউজ করলে তাদের আরও সফলতা বাড়বে। সার্ভিস যারা করছে তারা কোন নম্বরগুলো ইউজ করলে তারা সেখানে কোনো প্রবলেম তেমন ক্রিয়েট করতে হবে না। তো সেই সব কিছুই কিন্তু মোবাইল নাম্বার থেকে জানা যায় বা মোবাইল নাম্বারও কাজ করে। তো চলুন আমরা এখন সেই বিষয়টা জানি। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত, স্কুল কলেজের সঙ্গে যুক্ত, তারা যদি তাদের লাস্টের 2 ডিজিট 11 কিংবা 15, 51, 19, 91, 25, 52 বা 1331 এই নাম্বারগুলো যদি তারা পিছনে রাখে তাদের পড়াশোনার ক্ষেত্রে মনোযোগী হতে পারবে বা ভালো হবে। স্টুডেন্টদের ক্ষেত্রে এই নাম্বারগুলো খুবই উপযোগী। কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্রে আরেকটা কথা বলবো, মোবাইল নাম্বার টোটালটা ওদের যদি 3-এ আসে, ওর 10 ডিজিট টোটাল করার পরে যখন নাম্বারটা আপনার ডবল ডিজিটে আসবে, সেটাকেও আপনি সিঙ্গেল ডিজিট করে যদি আপনি 3-তে রাখতে পারেন সেটাও কিন্তু আপনার জন্য ভালো হবে। স্টুডেন্টদের ক্ষেত্রে সবসময় 3 2 কিংবা 2 3 না রাখাই ভালো, সেই নাম্বারগুলো ওদেরকে পড়াশোনায় ডিস্টার্ব করবে। তো যারা ধরেন বা বিজনেসের ক্ষেত্রে সর্বদা আপনি 1 3, হ্যাঁ, 6 9, 9 6, 2 9 কিংবা 9 2 নম্বরটা, এই দুটো নম্বরও আপনারা রাখতে পারেন আপনাদের লাস্ট 2 ডিজিট, সেই নাম্বারগুলো আপনাদের বিজনেস ক্ষেত্রে অনেকটাই সফলতা এনে দিবে। যারা ধরেন সরকারি সার্ভিস করছেন, তারা যদি 19 কিংবা 91 বা 15 এই নাম্বারগুলো রাখেন, দেখবেন যে তারা খুব আরামে কাজ করতে পারছেন। এখানে তাদের বস বা তাদের ইসের সঙ্গে তাদের তেমন একটা ঝামেলা হচ্ছে না। তো এই জিনিসগুলো আপনারা একটু ধ্যান দিতে পারেন আপনাদের মোবাইল নাম্বারে যদি পসিবল হয়। প্রপার্টির কাজ, কেউ ধরেন জমি জায়গা কেনা বেচা করছে বা বিল্ডিং বানিয়ে যেটা ফ্ল্যাট বিক্রির ব্যাপার সেরকম কাজ করছে, তারা যদি তাদের মোবাইল নাম্বারের লাস্টের 2 ডিজিটে 38 এই নাম্বারটা রাখে 38, তারা খুব ভালো সফলতা মানে পায় আর কি, সেই নাম্বারটা খুব ভালো কাজ করে। তো এরকম অনেক আরও ভালো নাম্বার বা খারাপ নাম্বার, নাম্বার কোনোটাই খারাপ ভালো হয় না, কিন্তু আমাদের কাজ অনুসারে আমরা সেই নাম্বারগুলোকে যদি আমরা আমাদের রাখি, আমরা বুঝি যে না আমি এই লাইনে আছি, তো আমাকে এই নাম্বারটা রাখলে পরে আমার সুফল পাবো বা সেই আমার সফলতা আসবে। তো এই সিস্টেমে যদি আমরা নাম্বারগুলোকে সাজিয়ে নিই বা রাখি, তো সেখানে আপনারই বেটার হবে বা আমাদের বেটার হবে। তো যেরকম কিছু নাম্বার আছে যেগুলো আমাদের মোবাইলে না রাখাটাই বেটার, আমাদেরকে হেলথ ইস্যু আসবে, আমাদের প্রবলেম আসবে এদিক ওদিক থেকে। তো কিছু নাম্বার যেরকম আপনাদেরকে বলি 28, 82, 72 কিংবা 27, 72 27 যদি কারো মোবাইল নাম্বারে থাকে, দেখবেন জয়েন্ট পেন আসছে। 26 বা 62 যদি থাকে, অনেক সময় দেখবেন পালসের সমস্যা আসছে আপনার। তো এরকম কিছু নাম্বার আছে 68 কিংবা 866 যে নাম্বার আপনাকে অনেক সময় সার্জারি অবধি করিয়ে দেয় শরীরে। তো কিছু কিছু নাম্বার আছে যেগুলো খুব কাজ করে বা আপনি না রাখা আপনার জন্য বেটার। আপনি বিশ্বাস করুন চাই না করুন, নাম্বার তো নাম্বারের কাজ ঠিকই করে। তো প্রত্যেকটা নাম্বার একটা করে গ্রহ তাদেরকে রিপ্রেজেন্ট করছে, তাই নাম্বারের শক্তি অবশ্যই আছে। তো আপনি এই জিনিসগুলো একটু যদি মেনেই চলেন আপনার কাজ অনুসারে, দেখবেন এটার সুফল আপনি অবশ্যই পাবেন। তার মধ্যে আমাদের লাস্টে যে মোবাইলের যে লাস্টের যে 4 ডিজিট, সেই 4 ডিজিটের মধ্যে আমাদের সবার লাস্টের যে সংখ্যাটা 10 নম্বর, সে সংখ্যাটা কাজ করে আমাদের টাকা পয়সা। এবার সেখানে যদি আপনি 0 রেখে দেন, দেখবেন আপনি প্রচণ্ড টাকা কামাচ্ছেন, কিন্তু টাকা কোথায় যাচ্ছে আপনি কিছু বুঝতে পারছেন না। আপনি টাকা চোখে দেখতে পাচ্ছেন না, একদিকে টাকা আসছে একদিকে টাকা বেরিয়ে যাচ্ছে। 2 নম্বর যে মানে দিকটা, যেটা হলো আমাদের মোবাইল নাম্বারের 9 নম্বর যে সংখ্যাটা, সেটা আমাদেরকে ইন্ডিকেট করে আমাদের পাবলিক রিলেশন। আপনি সমাজের সঙ্গে কিভাবে মিশছেন, আপনার বন্ধুবান্ধব বা আপনার রিলেশন কেমন, আপনি বিজনেস করছেন, আপনাদের কাস্টমারের সঙ্গে আপনাদের রিলেশন কেমন, সেটা ইন্ডিকেট করে। তো এরকম আমাদের প্রত্যেকটা মোবাইল নাম্বারের প্রত্যেকটা ডিজিটই কিছু না কিছু একটা ইন্ডিকেট করে আমাদের। আরেকটা বিষয় বলে রাখি, মোবাইল নাম্বার কিন্তু সর্বদা আপনারা নাম্বার 1, নাম্বার 5, নাম্বার 6, এমনকি নাম্বার 3-তে নিতে পারেন। কারণ কি মোবাইল নাম্বারের যে 10 ডিজিট, এই টোটালটাকে আপনারা টোটাল করবেন, এই 10টা নাম্বারকেই টোটাল করে দেখবেন কততে আসে, সেটা ডবল ডিজিটে আসবে, সেটাকে সিঙ্গেল করার পরে যেন 1, 6, 5 কিংবা 3-তে আসে। তো স্টুডেন্টদের ক্ষেত্রে 3-তে নেওয়াটা বেটার, যারা সার্ভিসের ক্ষেত্রে আছেন তারা 5-এ নিতে পারেন, যারা বিজনেস করছেন তারা কিন্তু 6-এ নিতে পারেন। আবার আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনাদের যে ড্রাইভার নাম্বার, কন্ডাক্টর নাম্বার, তার সঙ্গে কিন্তু এন্টি হওয়া চলবে না, এনিমি যেন না হয়। এবার ধরুন আপনার ড্রাইভার নাম্বার হলো 3 আর আপনি বিজনেস করছেন, আপনি মোবাইল নাম্বার নিলেন 6, তখন কিন্তু আপনার প্রবলেম আসবে। বা আপনি স্টুডেন্ট, আপনাকে আমি বললাম যে আপনি 3-তে নিয়ে নেন, কিন্তু আপনার ড্রাইভার নাম্বার 6 আছে, তো সেটা আপনারা ধ্যান দিবেন একটু এই ব্যাপারটার মধ্যে। কেন কি আর যারা ড্রাইভার নাম্বার, কন্ট্রাক্টর নাম্বার বের করতে জানেন না, তারা যদি আমার আগের ভিডিও দেখেন সেখানে পেয়ে যাবেন। আরও অনেক কিছুই বলার যেতে পারে বা যায়, কিন্তু সেই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আশা করি আপনারা কিছুটা হলেও বেসিক ধারণা পেয়েছেন। আরও যদি কিছু জানার থাকে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করুন, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। তো আজকে আসছি, নমস্কার।